হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা বিজারণ বিভবের যে একটা সিরিজ আছে, যে ক্রম আছে, সেটা নিয়েই আলোচনা করব। তো চলো শুরু করি। সাথে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান রূপন। প্রথমে দেখবো যে প্রথমে আমি রিয়াকশন লিখবো। রিয়াকশন দেখো, লিথিয়াম প্লাস, লিথিয়াম প্লাস সবসময় একটা ইলেকট্রন, দেখো একটা প্লাস আছে মানে কি একটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করলে লিথিয়াম হয়ে যায়। এটাকে যদি আমি রিপ্রেজেন্ট করি, রিপ্রেজেন্টেশন মানে উপস্থাপন, রিপ্রেজেন্টেশন এটাকে এভাবে লেখা যায় ই not lithium plus থেকে লিথিয়াম হয়েছে, লিথিয়াম প্লাস থেকে লিথিয়াম, এই লিথিয়াম প্লাস থেকে লিথিয়াম হওয়ার জন্য ইলেকট্রন গ্রহণ করা লাগছে। আর ইলেকট্রন গ্রহণ করাকে আমরা কি বলি? রিডাকশন। কি বলি আমরা? রিডাকশন। এটাকে বলবো আমরা রিডাকশন বা বিজারণ, রাইট। তো এর একটা মান আছে, এর একটা সুন্দর একটা মান আছে, এটাকে বলা হয় বিজারণ বিভবের মান, বিজারণ বিভব। এর বিজারণ বিভবের মান minus three point zero five volt. এই মানটা মনে রাখতে হবে, ওকে। তারপর তারপর এখানে আরো অন্যান্য মৌল আছে, তোমাদের বই আছে, পারলে একটু মনে রাখবা, দেখবা। এরপর আসে মনে করো zinc, zinc two plus, zinc two plus, দেখো টু প্লাস আছে, দুটো ইলেকট্রন গ্রহণ করবে, করে জিঙ্কে পরিণত হবে। এটাকে যদি আমি রিপ্রেজেন্ট করি, ইনট লিখবো, জিঙ্ক টু প্লাস থেকে জিঙ্ক, জিঙ্ক টু প্লাস থেকে জিঙ্ক, মানে বিজারণ ঘটছে, বিজারণ ঘটছে। এর একটা মান আছে minus zero point seven six volt, অর্থাৎ বিজারণ বিভবের মান minus zero point seven six volt. বিজারণ বিভবকে শর্টকাটে লেখা হয় standard reduction potential, standard reduction potential মানে গ্রহণ করা, বিজারণ বিভব মানে কি গ্রহণ করা প্রবণতা। তারপর এখানে আরও আছে, আরও আছে। এরপর iron, iron two plus, iron two plus কী করে? দুটো ইলেকট্রন গ্রহণ করে আয়রনে পরিণত হয়, এপিতে পরিণত হয়। একইভাবে এটাকে যদি আমি রিপ্রেজেন্ট করি, আয়রন টু প্লাস আয়রন, এর একটা মান আছে zero point four five volt, minus minus zero point four five volt. এবার হাইড্রোজেন, এখানে আরও কিছু আছে, আরও কিছু মৌল আছে। এরপর আসবে হাইড্রোজেন। হাইড্রোজেন হাইড্রোজেন মূলত হাইড্রোজেন এইচ প্লাস, তো এইচ প্লাস আয়নটা ইলেকট্রন কী করে গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ করে এইচে পরিণত হয়, ঠিক আছে। এইচ কখনো একাই থাকে না, এইচ সবসময় দুটো হয়ে যায়। তাহলে দুইটা হওয়ার জন্য এখানে দুই দিব, এখানে দুই দিব। এটাকে যদি আমি রিপ্রেজেন্ট করি, এটাকে যদি আমি রিপ্রেজেন্ট করি, তো এই যে টুটা যদি এই পাশে লিখি, পার করে লিখি, এই পাশে এভাবে লেখা যায় না, হাফ লেখা যায় না, লেখা যায়। এটাকে যদি আমি লিখি এইচ প্লাস থেকে হাফ এইচ টু, এর একটা মান আছে জিরো, সব সময় এটা হচ্ছে জিরো। এই হাইড্রোজেনের এইটাকে বলা হয় রেফারেন্স, রেফারেন্স মান, মানে এটা জিরো, এটা হচ্ছে জিরো। এই জায়গা থেকে শুরু, এই জায়গা থেকে যত দেখো উপরে যাচ্ছে তত কি মানটা আস্তে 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 কি কমে যাচ্ছে। তো এটা হচ্ছে কমে গেছে, তার থেকে কমে গেছে, তার থেকে কমে গেছে। এটা হচ্ছে রেফারেন্স স্কেল, হাইড্রোজেনটা হচ্ছে রেফারেন্স ইলেকট্রোড। এরপর কপার, তারপর আরো কিছু আছে, তারপর কপার, কপার টু প্লাস দুটো ইলেকট্রন গ্রহণ করে কপারে পরিণত হয়। হুম, এর রিপ্রেজেন্টেশনটা কেমন হবে? কপার টু প্লাস থেকে কপার, এর মান হচ্ছে দেখো উপরে কিন্তু মাইনাস, নিচেরগুলো কিন্তু প্লাস হবে, plus zero point three four volt, plus zero point three four volt. এবার সিলভার, আরও মান আছে না, আর কিছু মৌল আছে। এবার সিলভার, সিলভার প্লাস একটা ইলেকট্রন গ্রহণ করবে, তবে একটা প্লাস একটা ইলেকট্রন গ্রহণ করলো সিলভারে পরিণত হবে। এবার এটাকে যদি রিপ্রেজেন্ট করি সিলভার প্লাস থেকে সিলভার, এর মান আছে plus zero point eight volt, zero point eight zero বা eight volt, eight zero volt. হুম, তারপর একদম মনে করো আরো অনেক অনেকগুলো আছে, একদম শেষে ফ্লোরিন আছে, এরকম আছে ফ্লোরিন ইলেকট্রন মনে করো ছেড়ে দিয়ে ফ্লোরিন মাইনাস হয়, ফ্লোরিন মাইনাস হয়, ঠিক আছে, ফ্লোরিন মাইনাস হয়। এটাকে এভাবে লেখা যায়, এরকমভাবে লেখা যায়, এটা এখানে হাফ লেখা যায়, এটা যদি পাশে লিখি হাফ লেখা যায়, ওকে। এটা কিন্তু একটা আলাদা, এটা কিন্তু একটা আলাদা, এটার একটা মান আছে, এটা যদি আমি মান লিখি সব কিছু ঠিকঠাক আছে, দেখো প্লাস এভাবে আছে প্লাস, এর মানটা আছে two point eight seven volt, two point eight seven volt. এই মানগুলো আমাদের একটু মনে রাখতে হবে, বিশেষ করে এই কয়েকটা মান মনে রাখলেই হবে। এখানে মূলত এই মানগুলোকে কি বলে? বিজারণ বিভব, বিজারণ বিভব। উপর থেকে যখন আমরা নিচে যাব, উপর থেকে যখন আমরা নিচে যাব, একদম নিচে যাব, এখানে কি বোঝাচ্ছে? ইলেকট্রন উপর থেকে যত নিচে যাচ্ছে মানগুলো কি তত বড় হচ্ছে, তত মানটা তত বড় হচ্ছে, এটার মান ছোট, এটার মান আরো বড়, এটার মান আরো বড়, এটার মান বড়, এটা বড় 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 হচ্ছে। তার মানে যত মান বড় হচ্ছে তার মানে রিডাকশন পোটেনশিয়াল মানে কি গ্রহণ করার ক্ষমতা তত বাড়তেছে, গ্রহণ করার ক্ষমতা তত বাড়ে। এখানে লিখতে পারবো কি ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা বা ক্ষমতা বেশি, ক্ষমতা বেশি। ওকে, একইভাবে উল্টা দিক থেকে যদি আমি বলি, নিচ থেকে যদি আমরা উপরে যাই, তার মানে কি ইলেকট্রন ছেড়ে দেওয়ার প্রবণতা বেশি, ইলেকট্রন ছেড়ে দেওয়ার প্রবণতা বেশি, প্রবণতা বা ক্ষমতা বেশি। যারা ইলেকট্রন গ্রহণ করে, যারা ইলেকট্রন গ্রহণ করে তাকে কি বলি আমরা? বিজারণ। তার মানে যত নিচে যাবে তত কি এদের ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতাটা বেশি, আর যত নিচ থেকে উপরে যাবো আর ওদের ইলেকট্রন ছেড়ে দেওয়ার প্রবণতাটা কি বেশি। হ্যাঁ, দেখো এই উপরেগুলো দেখো ইলেকট্রন ছেড়ে দেয়, নিচেরগুলো ইলেকট্রন কি করে? গ্রহণ করে। তার মানে সব থেকে ইলেকট্রন ছেড়ে দেওয়ার প্রবণতা কার বেশি? ইলেকট্রন ছেড়ে দেওয়ার প্রবণতা সব থেকে বেশি হচ্ছে লিথিয়ামের, কারণ এই যে দেখো এর মানটা সব থেকে উপরের দিকে, আর সব থেকে গ্রহণ করার ক্ষমতা বেশি কার? এই যে এটা, মানে ফ্লোরিনের, ফ্লোরিনের, ফ্লোরিনের। বুঝা গেল? এখন এরা গ্রহণ করার ক্ষমতা বেশি, এরা ছেড়ে দেওয়ার প্রবণতা বেশি। এরা মনে করে ইলেকট্রন ছেড়ে দেয়, ওই ইলেকট্রনটাকে এরা গ্রহণ করে। এরা ছেড়ে দেয়, ছেড়ে দেওয়া মানে কি জারণ, এরা ছেড়ে দিচ্ছে মানে এখানে জারণ ঘটতেছে, আর ওরা ওই ইলেকট্রনটাকে এরা গ্রহণ করতেছে। ওকে, এরা ছেড়ে দিচ্ছে, জারণ ঘটতেছে, আর ওইটাকে টেনে নিচ্ছে, ওই ইলেকট্রনটাকে এরাই টেনে নিচ্ছে। এই কারণে এই এরা টেনে নিচ্ছে বিধায় এই কারণে এদেরকে কি বলা হয়? জারক বলা হয়। ওই যে জারণ করে ইলেকট্রন ছেড়ে ছেড়ে দিল, ওই ইলেকট্রনটাকে এরা গ্রহণ করছে বিধায় এদেরকে কি বলা হয়? জারক বলা হয়। কি বলা হয়? জারক, জারক বা oxidising agent, oxidising agent. Okay, একইভাবে এরা গ্রহণ করতেছে কাদের ইলেকট্রন? এটা মানে এরা বিজারণ হচ্ছে এদের ইলেকট্রন প্রভাবে, আর এদেরকে বলবো আমরা বিজারক, বিজারক, বিজারক বা রিডিউসিং এজেন্ট, রিডিউসিং এজেন্ট। আমরা এই কথাটা বলতে পারি না, উপর থেকে উপর থেকে যত নিচে যাব মৌলগুলোকে কি বলবো আমরা? জারক, জারক। নিচ থেকে যত উপরে যাব ওগুলোকে কি বলবো আমরা? বিজারক, বিজারক। এখন তোমরা বলো জারক। এখন তোমাকে যদি আমি একটা এরকম অঙ্ক দেই, মনে করো একটা এ এ একটা মৌলের মান দেওয়া আছে, মনে করো বিজারণ বিভবের মান দেওয়া আছে, বিজারণ বিভবের মান, বিজারণ বিভব, বিজারণ বিভবের মান দেওয়া আছে minus zero point plus zero point three four volt. B এর মান দেওয়া আছে minus zero point eight zero volt. C এর মান দেওয়া আছে plus zero point eight one point eight volt, এরকম। এখন তোমাকে বলছে যে জারক, জারকের ক্রমটা কেমন হবে? জারক মানে কি? ইলেকট্রন গ্রহণ হয়ে যায়, ইলেকট্রন যারা গ্রহণ করার ক্ষমতা বেশি তাদেরকে আমরা কি বলি? জারক। গ্রহণ করার ক্ষমতা বেশি তারা কি বলি আমরা? জারক। এগুলো বিজারণ বিভব, বিজারণ বিভব মানে কি? ওই যে গ্রহণ করার ক্ষমতা বেশি নাকি? বিজারণ বিভবের মান যার বেশি হবে তাকে কি বলবো আমরা জারক। এইটার মধ্যে সবচেয়ে বেশি মান কার? এটার, তার মানে এটার সবচেয়ে ভালো জারক। সি আগে আসবে, সি, তারপর এইটা, তারপর এ, তারপরে বিজারকটা কেমন হবে? ঠিক এটার উল্টাটা হবে, বিজারকটা ঠিক এটা উল্টাটা হবে। কেন হবে একটু ভাবো, বি এ সি, ঠিক আছে? কারণ বিজারক মানে কি? বিজারক মানে ইলেকট্রন ছেড়ে দেওয়ার প্রবণতা, ইলেকট্রন ছেড়ে দেওয়ার প্রবণতা, যার মানটা কম তার ছেড়ে দেওয়ার প্রবণতা বেশি। এখানে বি এর মানটা সব থেকে কম, এর মানটা তার চেয়ে একটু বেশি, সি এর মানটা তার চেয়ে আরো বেশি। এভাবেই আমরা জারক এবং বিজারক নির্ণয় করতে পারবো, জারক বিজারক নির্ণয় করতে পারবো। লাস্ট, আমাদের লাস্ট টপিক, এই ক্রমটা আমাদের মনে থাকে না, অনেকে আমরা ছন্দ দিয়ে মনে রাখি, কে নাকি মেকাইভারের জেনে ফিরে পাবে সোনা হাজ হায়, কুলাঙ্গার হাজি বা কুষ্টিয়ার হাজি আজ পেটাবে আমায়, এটা আমরা পড়ছিলাম। দেখো প্রথমে আমরা লিথিয়াম দেই, লিথিয়াম কে না কে ম্যাকাইভার এলো যেন ফিরে পাবে সোনা হায়, কুষ্টিয়ার হাজি আজ পিটাবে আমায়। এই ক্রমটা আমাদের মনে রাখতে হবে। অল্প আগে যে মানগুলো লিখলাম ঠিক এইটাই দেখো, অল্প আগে কিছু কিছু স্কিপ দিয়ে লিখছিলাম আমি, প্রথমে এটা লিখছিলাম, তারপর কোনটা লিখছিলাম যেন, জিঙ্ক লিখছিলাম, আয়রন লিখছিলাম, এই মাঝখানেগুলো কিন্তু লিখি নাই, এগুলো তোমরা একটু পড়ে দিবা। যাই হোক, উপর থেকে যত আমরা নিচে যাবো কী হবে, এই যে বললাম এটাকে বলবো আমরা জারক, আর নিচ থেকে যত উপরে যাবে দেখি বলবো আমরা কি বিজারক, কারণ এই যে এদের মান অল্প আগে বললাম এদের মান। এখন মাঝে মধ্যে প্রশ্ন আসে পাত্রে রাখা যায় কিনা। মনে করো যাই হোক এখানে মনে করো একটা পাত্র আছে নন রিঅ্যাক্টিং, নন রিঅ্যাক্টিং মানে এরা কারোর সাথে বিক্রিয়া করে না। আর এখানে একটা দ্রবণ আছে কপার সালফেটের, কপারের কপার সালফেট দ্রবণ মানে কপার আছে এখানে। আর এখানে একটা দণ্ড আছে, এখানে একটা দণ্ড রাখলাম মনে করো, ঝুলাই রাখলাম মনে করো, এটা একটা দণ্ড ঝুলাই রাখলাম, এটা মনে করো তোমার ক্যালসিয়ামের, ক্যালসিয়ামের দণ্ড, ক্যালসিয়াম রড। এখন দিলাম এখানে মনে করো ক্যালসিয়াম রড এভাবে দিলাম, এই মানে এই দ্রবণটাতে চুবাইলাম, এখানে বিক্রিয়া হবে কিনা, বিক্রিয়া হবে কি না। মূলত এখানে একটা জিনিস দেখো, ক্যালসিয়াম, এখানে ক্যালসিয়াম আর নিচে আছে কি কপার, কপারের দ্রবণ আর ক্যালসিয়ামের রড আছে। বিষয়টা একটু ভাবো, মানে মুখস্থ না, একটু ভাবতে হবে। কপারের দ্রবণ আর ক্যালসিয়ামের রড, তো কপার কোথায় আছে?
কপার না কি কপার কোথায় আছে? এই যে কপার, কপার, এই যে কপার। ক্যালসিয়াম কোথায় আছে? এই যে ক্যালসিয়াম। এটার মধ্যে দেখো ক্যালসিয়াম কি উপরে না? যারা উপরে থাকে তাদের কি ইলেকট্রন ছেড়ে দেওয়ার প্রবণতা বেশি, হুম, যারা নিচে থাকে তাদের কি ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা বেশি। কপারের ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা কি বেশি, গ্রহণ, আর এটা কি ছেড়ে দেওয়ার প্রবণতা বেশি। একইভাবে এটা দেখো একসাথে যখন হবে, একসাথে যখন হবে দ্রবণ আর এটা একসাথে যখন হবে, ক্যালসিয়ামটা কি করবে? ইলেকট্রন কি ছেড়ে দেওয়ার প্রবণতা যেহেতু বেশি, ইলেকট্রনটা ছেড়ে দিবে, আর কপারটা কি ইলেকট্রন গ্রহণ করবে। তার মানে আস্তে আস্তে এখানে ইলেকট্রন ছেড়ে দিবে, গ্রহণ করবে, ছেড়ে দিবে, গ্রহণ করবে। মানে আস্তে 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 কি রডটা কি হয়ে যাবে? ক্ষয় হয়ে যাবে। রডটা কি হয়ে যাবে? ক্ষয় হয়ে যাবে। তার মানে এখানে বিক্রিয়া ঘটবে, তার মানে এখানে বিক্রিয়া ঘটবে, বুঝতে পারো? তার মানে এক পর্যায়ে কি রডটা, ক্যালসিয়াম রডটা ক্ষয় হয়ে যাবে, মানে বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে মানে বিক্রিয়াটা ঘটবে। যদি এটা উল্টা উল্টা হবে হয়তো, এটা একটা নন রিঅ্যাক্টিভ পাত্র, মানে কোনো বিক্রিয়া করে না। এখানে মনে করো কপার সালফেট দ্রবণ আছে, কপার সালফেট দ্রবণ আছে, আর এই রডটা মনে করো সিলভারের, সিলভার রড। কপার সালফেট আর সিলভার কোথায় আছে দেখো, এই যে কপার সালফেট সিলভার, এই যে এখানে দেখো। এবার এইটা নিচে, মানে এর প্রবণতাটা বেশি, গ্রহণ করার প্রবণতা বেশি, আর এর ছেড়ে ছেড়ে দেওয়ার প্রবণতা বেশি, ঠিক আছে। এখন এর গ্রহণ করার প্রবণতা বেশি, এর গ্রহণ করার প্রবণতা বেশি, গ্রহণ যে পারলে এখান থেকে আরো নেওয়ার চেষ্টা করবে, ক্যালসিয়াম কপার থেকে নেওয়ার চেষ্টা করবে, কপার থেকে এরা নিবে, কপার থেকে নিয়ে এখানে এখানে জমা হবে। তার মানে রডটার কোনো ক্ষয়প্রাপ্ত হবে না, রডটা কি ক্ষয় হবে না, রডটা ক্ষয় হবে না, বুঝা গেল? আগেরটার মতো এরকম বিক্রিয়া, রডটা ক্ষয় হবে না। এখন পরীক্ষায় যেটা আসে, মনে করো এটা একটা অ্যালুমিনিয়ামের পাত্র, অ্যালুমিনিয়াম পাত্র, অ্যালুমিনিয়াম পাত্র মানে অ্যালুমিনিয়ামের রড আর কি, মানে এরকম। আর এখানে আমি দ্রবণ রাখছি কপার সালফেটের, সরি ক্যালসিয়াম মানে ক্যালসিয়াম টু প্লাসের দ্রবণ রাখছি, ক্যালসিয়াম টু প্লাসের দ্রবণ রাখছি। এখন তুমি বলো কি হবে? তো অ্যালুমিনিয়াম কোথায়? এই যে অ্যালুমিনিয়াম, এখানে অ্যালুমিনিয়াম আছে, অ্যালুমিনিয়াম। আর ক্যালসিয়াম কোথায়? এই যে ক্যালসিয়াম, ক্যালসিয়াম। তো কী হবে বলো দেখি? ক্যালসিয়াম ইলেকট্রন কী করবে? ছেড়ে দিবে, আর এ কী করবে? গ্রহণ করবে। ক্যালসিয়াম ইলেকট্রন ছেড়ে দিবে আর এক গ্রহণ করবে, মানে কি এই যে পাত্রের গায়ে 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 ইলেকট্রন জমা হবে, পাত্রের গায়ে গায়ে, পাত্রটার গায়ে গায়ে ইলেকট্রন জমা হবে, বুঝা গেল? পাত্রটা আরও মোটা হবে, পাত্রের লেয়ারটা আর কি হবে? মোটা হবে, পাত্রের লেয়ারটা আরও মোটা হবে, কারণ এরা ইলেকট্রন ছেড়ে দিবে আর অ্যালুমিনিয়াম কি গ্রহণ করবে, বুঝছো এটা? যদি ক্যালসিয়াম না থাকে, যদি কপার থাকতো, কপার টু প্লাস বা কপার সালফেট যাই হোক কপার থাকতো, তার মানে কি এই যে অ্যালুমিনিয়াম আর কপার কোথায়? এই যে অ্যালুমিনিয়াম, এই যে কপার, কপার কি করে এবার কপার ইলেকট্রন গ্রহণ করে, অ্যালুমিনিয়াম কি ইলেকট্রন ছেড়ে দেওয়ার প্রবণতা বেশি। তো কপার ইলেকট্রনটা কি করতো, কপার ইলেকট্রনটা গ্রহণ করতো, কপার ইলেকট্রনটা গ্রহণ করতো, অ্যালুমিনিয়াম থেকে ইলেকট্রন গ্রহণ করতো। তো অ্যালুমিনিয়াম থেকে ইলেকট্রন গ্রহণ করলে কি হবে, অ্যালুমিনিয়াম থেকে অ্যালুমিনিয়াম থেকে ইলেকট্রন অর্থাৎ পাত্রের এই যে এটা থেকে পাত্র থেকে ইলেকট্রন এখানে যাইতো, তখন এটা আস্তে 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 এখান থেকে ইলেকট্রন কমে যেত, মানে ফুটে হয়ে যেত, পাত্রটা ফুটে হয়ে যেত, দ্রবণটা করে বেরিয়ে যেত। তার মানে অ্যালুমিনিয়াম পাত্রে কপার সালফেটের দ্রবণ রাখা যাবে না, অ্যালুমিনিয়াম পাত্রে কপার সালফেটের দ্রবণ রাখা যাবে না। তো এইটাই শর্টকাটে মনে রাখবা, শর্টকাটে মনে রাখবা যে যেটা নিচে থাকে, মানে পাত্র যদি, দেখো মনে রাখবা এটা, পাত্র যদি, পাত্র এবং দ্রবণের মধ্যে যদি পাত্রটা পাত্রটা উপরে থাকে, পাত্রটা যদি সিরিজের উপরে থাকে তাহলে দ্রবণ রাখা যাবে না, অর্থাৎ দ্রবণ রাখা যাবে না, উপরে থাকলে দ্রবণ রাখা যাবে না। যদি সিরিজ অনুযায়ী পাত্রটা যদি নিচে থাকতো আগের মতো, পাত্রটা যদি নিচে, পাত্রের মৌলটা যদি নিচে থাকতো আর দ্রবণটা যদি উপরে থাকতো তাহলে দ্রবণটা রাখা যাইতো। এই জিনিসটা একটু নোট করে লিখে রাখিও। তো আজকে এতটুকুই ছিল, এটা এমসিকিউর ক্ষেত্রে আসতে পারে বা এটা বর্ণনামূলক আগের ক্লাসে আমরা পড়িয়েছি, এটা এমসিকিউ আসতে পারে। তো আজকে এতটুকুই, আজকের ক্লাসে কোনো প্রস্তুতি ছিল না, মনে হলো যে আজকে এটা ভিডিও বানানো উচিত একটা শর্টকাট টেকনিকে। এতটুকুই, পড়তে থাকো। আর যে কোনো অধ্যায়ের যে কোনো টপিকের ভিডিও পেতে rupon chemistry যে সার্চ করলে অধ্যায় টপিকের নাম লিখে rupon chemistry সার্চ করলে পেয়ে যাবা। আর বন্ধুদের শেয়ার করে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you, tata, bye bye.